ওয়াইফাই কানেকশন দিবেন, ইউটিউব ফেসবুক সবকিছুই প্লে করতে পারবেন। এবং এটা আপনার র্যাম হচ্ছে টু জিবি, ষোলো জিবি স্টোরেজ থাকবে।
রাইট, ওকে। ষোলো জিবি স্টোরেজ থাকবে,
শুধু এটা না, এটার সাথে কিন্তু আপনি ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, হ্যাঁ এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকারও দেওয়া আছে।
ইউএসবি পোর্টও দেওয়া আছে। আচ্ছা, ওকে ওকে, বিল্ট ইন, হ্যাঁ,
নন অ্যান্ড্রয়েড টিভি কিন্তু আপনি অ্যান্ড্রয়েড করতে পারবেন, তবে এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে, আচ্ছা,
এই জিনিস আছে সত্তর বাই সত্তর আছে বা এর থেকে বড় আছে, আপনি চাইলে এগুলো আমাদের কাছে পারচেজ করতে পারবেন, ঢাকার বাইরে বা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমাদের সরাসরি শোরুমে এসে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে ভাই, এটা সত্তর বাই সত্তর দেখাচ্ছেন, এটা হচ্ছে
জি, তো এটার লুমেন্সটা কিন্তু বেশি, এটা ছত্রিশ লুমেন্সের। জি, মোটামুটি আলোর মধ্যেও কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন।
ছত্রিশশো লুমেন্সের আছে।
প্লাস এটার সাথে কিন্তু আপনি এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, দুইটা ভিজিএ পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে।
তবে অনেকে কমেন্টস করতেছিল প্রজেক্টরের ব্যাপারে।
জি ভাই, আমাদের কাছে প্রজেক্টর কিন্তু আমাদের কাছে সব ধরনের প্রজেক্টর আছে, আপনি Android version, non Android version সব ধরনের প্রজেক্টর আছে।
ওকে,
যারা কিনা আপনার ডিজিটাল ক্লাস তৈরি করতে চান, অথবা যারা বাসা বাড়িতে যারা ইউজ করতে চান, অথবা যারা অফিসে যারা মিটিং মিছিলের জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে প্রজেক্টর আছে এবং আপনার সব ধরনের বাজেটের মধ্যে।
এবং মাহফিলে যারা হচ্ছে ব্যবহার করতে চায় সেই ধরনের প্রজেক্টরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
রাইট, জি,
আর বিশেষ করে অনেকে স্কুল কলেজে কিন্তু এখন প্রজেক্টরে ক্লাস করায় অনলাইনে, তাদেরও কিন্তু তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হবে। ভাই, আজকে সর্বনিম্ন প্রজেক্টরের প্রাইস কত থাকবে?
সর্বনিম্ন থাকবে আজকে ভাই পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হচ্ছে প্রজেক্টর।
জি,
আচ্ছা, আমরা প্রজেক্টর গুলো দেখবো এবং ডিটেলস গুলো জানবো, কারণ আজকে অনেকগুলো প্রজেক্টর দেখতে পাচ্ছি। তার আগে শপের ডিটেলসটা একটু বলে দেন
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ভাই Dhaka Elephant Road Alpona Plaza level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ভাইয়া। যারা কর্মব্যস্ততার কারণে হচ্ছে ঢাকায় থাকার পরেও আপনার দোকানে আসতে পারতেছে না, এবং ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা রয়েছে কিনা?
হ্যাঁ, তাদের জন্য কোনো সমস্যা নাই ভাইয়া, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি অপশন আছে, আপনি ঘরে বসে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং আমাদের কাছে যে কোনো কুরিয়ার আছে, আপনি সুন্দরবন এসি পরিবহন যেটা বলেন না কেন আমরা দিতে পারবো।
পঁয়ত্রিশশো টাকার যে প্রজেক্টরটা সেটা একটু দেখাবেন ভাইয়া।
জি জি ভাই অবশ্যই, যেটা হচ্ছে একদম মিনি সাইজে, সেটা হচ্ছে আপনার বিল্ট ইন টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, এটার সাথে বিল্ট ইন টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, এসডি অপশন দেওয়া আছে, যদি এসডি কার্ড থাকে সেখান থেকে প্লে করতে পারবেন, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে।
ওকে, রাইট, ওকে
এবং এটার সাথে কিন্তু একটা অ্যাডাপ্টার দিয়ে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, এবং এটা রিমোট দেওয়া আছে, চাইলে ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন। এটা স্ক্রিন সাইজ হবে আপনার আশি ইঞ্চি পর্যন্ত।
ওকে ওকে, আশি ইঞ্চি পর্যন্ত।
জি হ্যাঁ অবশ্যই।
ওকে, ক্যাপটা একটু খুলে দেখাবেন এটা লেন্সটা।
আর এগুলো কিন্তু প্রজেক্টর যত দামি নেন না কেন হালকা একটু অন্ধকার করে নিলে আপনি মোটামুটি ক্লিয়ার দেখতে পারবেন। তো এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
রাইট, ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা কম বাজেটের মধ্যে চাচ্ছিলেন অ্যান্ড্রয়েড ভার্সন, যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, তাহলে আমি বলবো এটা একটা নিতে পারেন।
ওকে,
এটা শুধু জাস্ট পাওয়ারটা দিবেন, ওয়াইফাই কানেকশন দিবেন, ইউটিউব ফেসবুক সবকিছুই প্লে করতে পারবেন। এবং এটা আপনার র্যাম হচ্ছে টু জিবি, ষোলো জিবি স্টোরেজ থাকবে।
রাইট, ওকে, ষোলো জিবি স্টোরেজ থাকবে,
শুধু এটা না, এটার সাথে কিন্তু আপনি ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, হ্যাঁ এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকারও দেওয়া আছে।
ইউএসবি পোর্টও দেওয়া আছে। আচ্ছা, ওকে ওকে, বিল্ট ইন স্পিকারও দেওয়া আছে।
জি, ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে,
প্লাস এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে দেড়শো ইঞ্চি পর্যন্ত।
দেড়শো ইঞ্চি পর্যন্ত। ওকে, এটা প্রাইস দিবেন কত?
হ্যাঁ, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকা।
চার হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এটার মধ্যে আরেকটা আপডেট মডেল হবে তিনশো বিশ মডেল, ওইটা আমাদের কাছে আছে, ওইটা প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ঠিক আছে, তিনশো বিশ। ওকে, সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
জি, তবে ওর থেকে যদি আরো আপডেট নিতে চান তাহলে আমি বলবো এটা একটা নিতে পারেন, যেহেতু আপনি একটা জিনিস তো আর বারবার কিনবেন না, নিলে একটু ভালো কোয়ালিটি নিলে দু চার পাঁচশো টাকা বেশি হলেও কোয়ালিটি ভালো পাবেন, ইউজ করে মজা পাবেন।
না? হ্যাঁ। ওকে ওকে
যেমন এই একটা মডেল আছে, এটা আপনার মডেল রয়েছে আপনার যেমন এই যে H Y four hundred model.
ওকে
আর এটার সাথে কিন্তু মাইক্রো এসডি এর অপশন দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে।
রাইট ওকে ওকে
এখানে আপনার একটা লেন্সের অপশন দেওয়া আছে, যেটা আপনার লেন্সটা ক্লিয়ার করার জন্য। এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত।
দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত। ওকে আচ্ছা
জি, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সাথে একটা স্ট্যান্ড দেওয়া আছে, যেটা আপনার সিলিং এর উপর খুব সুন্দরভাবে মাউন্ট করতে পারবেন অথবা টেবিলে রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ডিজিটাল ক্লাস করাতে চান, যারা বাসা বাড়িতে ইউজ করতে চান, যাদের বাজেটটা একটু কম, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে আচ্ছা হ্যাঁ এবং খুবই পপুলার কিন্তু,
জি, খুবই পপুলার, এটা চেয়ারলাক্স ব্র্যান্ডের। এখন যে মডেলগুলো দেখাবো এগুলো অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে,
মানে অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে।
তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে আচ্ছা
জি, যেটা আপনার এটার সাথে কি কি থাকবে, এটার সাথে ভিজিএ পোর্ট দেওয়া থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, আলাদা স্পিকার আউটপুট থাকবে, এবি পোর্ট থাকবে, বিল্ট ইন টিভি কার্ডের অপশন দেওয়া আছে এবং আপনার বিল্ট ইন আলাদা স্পিকার দেওয়া আছে এবং আলাদা স্পিকার চাইলে আউটপুট দিতে পারবেন, ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন, প্লাস রিমোটও আছে সাথে এবং ডিরেক্ট পাওয়ার দিয়ে অবশ্যই ইউজ করতে হবে।
রাইট ওকে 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 আচ্ছা আচ্ছা
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো টাকা।
জি, তিন বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা এটা হচ্ছে টিভি কার্ড সহ, রাইট?
জি
আচ্ছা এটাকে যদি হচ্ছে কেউ অ্যান্ড্রয়েড করতে চায়, আচ্ছা
হ্যাঁ, কেউ অ্যান্ড্রয়েড করতে চাইলেও সেই অপশনও আছে আমাদের কাছে, যেমন এটা একটা আছে। তারপরে আমাদের কাছে আপডেট মডেল যদি চান, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার T X ten pro model.
ওকে ওকে
এটাও কিন্তু আপনার যে কোনো নন অ্যান্ড্রয়েড প্রজেক্টর কিন্তু আপনি অ্যান্ড্রয়েড করতে পারবেন, অথবা আপনার টিভিকে নন অ্যান্ড্রয়েড টিভিকে কিন্তু আপনি অ্যান্ড্রয়েড করতে পারবেন।
হ্যাঁ
তবে এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে আচ্ছা
এই জিনিসটাই কিন্তু অনেক সময় আপনার টিভিতে বিল্ট ইন দেওয়া থাকে, যেটার কারণে আপনার দুই চার পাঁচ হাজার টাকা কিন্তু বেশি হয়ে যায়। তবে আপনি এই জিনিসটা নিলে কিন্তু আপনার র্যামও বেশি পাচ্ছেন, রোমও বেশি পাচ্ছেন, আপনার মন মতন অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন।
রাইট ওকে আচ্ছা
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা।
ওকে ওকে এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা। এটা র্যাম হচ্ছে আপনার এইট জিবি, একশো আঠাশ জিবি স্টোরেজ, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে তেরো।
অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে তেরো। ওকে আচ্ছা
জি, তারপর আমাদের কাছে এর থেকে আপডেট মডেল আরেকটা আছে, এটা একটা আছে, এটা হচ্ছে আপনার টি এক্স ষাট pro model।
T X sixty pro এবং ফাইভ জি।
জি,
এটা কি ভাই রিমোটে কি ভয়েস কন্ট্রোল আছে কিনা?
এটা ভয়েস কন্ট্রোল আছে, এটা একদম আপডেট। যারা বাচ্চারা আছে তারাও আপনি চাইলে ইউজ করতে পারবে। শুধু ভয়েস এখানে চাপ দিয়ে কার্টুন দেখতে চাইলে কার্টুন দেখবে, অথবা যে কোনো কিছু দেখতে চাইলে সেটা দেখতে পারবে।
ওকে ওকে
প্লাস হচ্ছে এটা কিন্তু আপনার আপডেট মডেল, এটা হচ্ছে আপনার র্যাম হচ্ছে ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ষোলো জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে স্টোরেজ।
হ্যাঁ, আর এগুলো কিন্তু ওয়ারেন্টি থাকবে আপনার তিন মাসের, তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওকে তিন মাসের ওয়ারেন্টি থাকবে।
পুড়ে যাওয়া ফেটে যাওয়া ছাড়া এনি প্রবলেম, সফটওয়্যার যদি কোনো সমস্যা হলে সেক্ষেত্রে ঠিক করে বা চেঞ্জ করে দিবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে ওকে আচ্ছা এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
জি, যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ঠিক আছে ঠিক আছে ওকে
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার খুবই কোয়ালিটি ভালো, খুবই পপুলার। এটা একটা মডেল হচ্ছে আপনার, এটা C ten, C ten, এটা হচ্ছে আপনার বাইশশো লুমেন্সের, এবং এটাতে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, প্লাস হচ্ছে বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, এটার সাথে এইচডিএমআই পোর্ট দুটো ইউএসবি দেওয়া আছে।
C ten। আচ্ছা ওকে
কোয়ালিটি কিন্তু খুবই ভালো। স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে।
দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা ওকে প্রাইস পড়তেছে মাত্র নয় হাজার টাকা।
জি,
যারা মডেল বলতে পারবেন না অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আপনারা কন্ট্যাক্ট করবেন।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার সি নাইন একদম আপডেট ভার্সনটা।
একদম আপডেট ভার্সনটা। ওকে আছে,
জি, এটার সাথে কিন্তু আপনার বিল্ট ইন এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, দুইটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, বিল্ট ইন টিভি কার্ডের অপশন দেওয়া আছে।
হ্যাঁ ওকে ওকে
যারা খেলাধুলা দেখতে সবসময় পছন্দ করেন আমি বলবো তাহলে আপনার টিভি কার্ডে পোর্ট সহ নিলে এটা আপনি সরাসরি দেখতে পারবেন, একদম সরাসরি ডিশ দেখতে পারবেন।
ওকে ওকে
আর এটার সাথে কিন্তু রিমোট দেওয়া থাকবে, ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন। এটা স্ক্রিন সাইজ হবে দেড়শো থেকে একশো।
থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত।
জি, আর এটা আপনার আঠাশশো লুমেন্সের কোয়ালিটি খুবই ভালো, এটাতে আপনি সিক্সটিন কে রেজলিউশনে আপনার ভিডিও প্লে করতে পারবেন।
ওকে ওকে ওকে
তো এটা প্রাইস পড়বে আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ।
নয় হাজার পাঁচশো টাকা অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটার মধ্যে আরেকটা আছে স্মার্ট, যারা কিনা ডিজিটাল ক্লাস করতে চান অথবা মোবাইল থেকে শেয়ার করে গেম খেলতে চান অথবা মুভি দেখতে চান, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন।
ওকে হুম
এটা কিন্তু আপডেট, এটার সাথে কিন্তু সবকিছু দেওয়া আছে। এটা মডেলটা কিন্তু আপনার সি নাইন, এটার সাথে কিন্তু বিল্ট ইন এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে এবং এটা টিভি কার্ডের পোর্ট সহ plus smart projector, official তিন বছর ওয়ারেন্টি সহ।
C nine. Okay okay okay
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত, আর হয়েছে আঠাইশো লুমেন্সের।
ওকে আঠাইশো লুমেন্সের।
তো জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি বারো হাজার টাকা।
ওকে, এটা প্রাইস কত? বারো হাজার টাকা।
জি,
প্রজেক্টর তো দেখাচ্ছেন, আপনারা এখানে কি স্ক্রিন বিক্রি করেন কিনা? অনেকে প্রজেক্টর স্ক্রিন চায়।
আমাদের কাছে আপনার স্ক্রিন আছে, হ্যাঁ স্ক্রিন আছে সত্তর বাই সত্তর আছে বা এর থেকে বড় আছে। আপনি চাইলে এগুলো আমাদের কাছে পারচেজ করতে পারবেন, ঢাকার বাইরে বা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমাদের সরাসরি শোরুমে এসে নিতে পারবেন।
ওকে আচ্ছা ওকে ভাই, এটা সত্তর বাই সত্তর দেখাচ্ছেন, এটা হচ্ছে উপরে ওয়াল থেকে হ্যাং করা যাবে।
জি হ্যাঁ, এটার মধ্যে আপনার স্ট্যান্ডের সিস্টেম আছে, যে কোনো জায়গায় বা ছাদে অথবা আপনার বাইরের সাইডেও যেন সেট আপ করতে পারেন সেই ধরনের স্ট্যান্ড আছে, যেটা স্ট্যান্ড সহ সেটার প্রাইস পাবে আপনার আটত্রিশশো টাকা, আর যেটা সিলিং এরটা এটা প্রাইস পাবে পঁয়ত্রিশশো টাকা।
ওকে স্ট্যান্ড টাইপের আছে। ওকে আটত্রিশশো টাকা, যেটা ওয়াল হ্যাঙ্গিং পঁয়ত্রিশশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা বিশের নিচে বা পনেরোর উপরে, তাহলে আমি বলবো একটা মডেল আছে, এটা কিন্তু আপনার বিল্ডিং টিভি কার্ডের পোর্ট সহ।
ওকে আচ্ছা ঠিক আছে। জি
এটা মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার সি টুয়েলভ।
সি টুয়েলভ। ওকে
হ্যাঁ, তো এটার লুমেন্সটা কিন্তু বেশি, এটা ছত্রিশশো লুমেন্সের। জি, মোটামুটি আলোর মধ্যেও কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন।
ছত্রিশশো লুমেন্সের আছে।
প্লাস এটার সাথে কিন্তু আপনার এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, দুইটা ভিজিএ পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। আর সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটাও কিন্তু আপনি সিক্সটিন কে ভিডিও প্লে করতে পারবেন, ওয়ারেন্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা ওকে, ওয়ারেন্টি থাকবে তিন বছর। আচ্ছা ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো প্রফেশনাল ভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
ওকে আচ্ছা হ্যাঁ আচ্ছা
যারা আপনার মিছিল মিটিং এ যারা যারা ইউজ করতে চাচ্ছিলেন অথবা অফিসে যারা ইউজ করতে চাচ্ছিলেন অথবা মাহফিলে যারা ইউজ করতে চান, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
ওকে
ডিজিটাল ক্লাসের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে। এটা হচ্ছে আপনার চার হাজার লুমেন্সের।
চার হাজার লুমেন্সের। ওকে আচ্ছা
হ্যাঁ, এটা থেকে কিন্তু আপনার স্ক্রিন সাইজ হবে আপনার দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত।
দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত।
জি, এটার সাথে কিন্তু এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, দুইটা ভিজিএ পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে এবং বিল্ট ইন টিভি কার্ডের পোর্ট দেওয়া আছে, সাথে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে দুইটা।
ওকে আচ্ছা ওকে দুইটা। আচ্ছা ওকে,
জি, এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে কিন্তু তিন বছর।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে তিন বছর। ওকে আচ্ছা
জি, তিন বছর ওয়ারেন্টি থাকবে, প্লাস কোয়ালিটি ভালো। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে,
জি, আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরো ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যারা professional ভাবে যারা প্রজেক্টর চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, আসলে ভালোর শেষ নাই।
right, ওকে,
আপনি যেরকম বাজেট হবে ওরকম কোয়ালিটি হবে। যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন।
right, okay,
হ্যাঁ, শুধু অ্যান্ড্রয়েড ভার্সন।
Android version, okay, আচ্ছা,
এটার মধ্যে কি কি ধরনের ফ্যাসিলিটি আছে, শুধু পাওয়ার দিয়ে ওয়াইফাই কানেকশন দিয়ে আপনি সরাসরি ইউটিউব, ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন, যেটা যা যা আপনার মোবাইলে করতে পারেন। প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, দুইটা ভিজিএ পোর্ট দেওয়া আছে, এটার সাথে কিন্তু built in TV card option দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এবং এটাতে কিন্তু আপনি মোবাইল শেয়ার করতে পারবেন।
ওকে ওকে ওকে, মোবাইলও শেয়ার করা যাবে, মানে মোবাইলের স্ক্রিনটা শেয়ার করা যাবে।
হ্যাঁ, যারা আপনার লাইভ করার জন্য যারা ইউজ করতে যাচ্ছিলেন, যেটা আপনার মোবাইলের ডিসপ্লেটা বড় করে দেখতে পারবেন, তাহলে শেয়ার করতে পারবেন।
হ্যাঁ,
গেম খেলতেছেন, মুভি দেখতেছেন, সবকিছু শেয়ার করতে পারবেন।
ওকে,
যে কোনো ফাইলও কিন্তু আপনি শেয়ার করে দেখতে পারবেন। এবং এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ঠিক আছে, ওকে,
তো এটারও আপনার প্রাইস দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে বাইশ হাজার পাঁচশো টাকা। এটা লুমেন্স হচ্ছে চার হাজার লুমেন্সের।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, লুমেন্স হচ্ছে চার হাজার লুমেন্স, ওকে,
হ্যাঁ, চার হাজার লুমেন্সের দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে।
দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে।
জি
আর প্রজেক্টরের কিন্তু একটা ক্যারেক্টার আছে, প্রজেক্টর কিন্তু আপনার টানা দেখতে পারবেন না। প্রজেক্টর আপনি ভালো সার্ভিস পাওয়ার জন্য অবশ্যই কিন্তু হচ্ছে দেড় থেকে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা তিন ঘন্টা দেখার পরে আধা ঘন্টা রেস্ট দিতে হবে, তারপরে আবার আপনি কিন্তু হচ্ছে কন্টিনিউ করেন, তাতে কোনো সমস্যা নাই।
জি চালাতে পারবেন।
তাহলে আপনার প্রজেক্টরটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
জি।
আর যে কোনো ইনফরমেশনের জন্য কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা চলে আসতে পারেন শখের গ্যাজেটে। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।